নির্বাচনের পরিবেশটা কেমন?
অনেক ভালো, আমাদের অনেক ভালো পরিবেশ এবং আমি মনে করি এই।
চিত্রনায়িকা ময়ূরীকে বাংলা সিনেমার একটা অশ্লীলতার প্যান্ডামিক পিরিয়ডের, আপনি যদি বলেন অশ্লীল সিনেমার কুইন, অনেকে বলে, তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ট্যাগ দিয়ে থাকে এবং এটার পক্ষে বিপক্ষে অনেকগুলো যুক্তি আছে। ঢালাওভাবে আপনি একজন নায়িকাকে যেমন সবসময় আপনি এই কথাগুলো বলতে পারেন না বা এগুলোর দায়ও এড়িয়ে যাওয়া যাবে না। তো আজকে আমরা তার ভালো দিক নিয়েও আমরা কথা বলবো। তো আজকের ভিডিওটা আমরা এই 9 এবে ময়ুরী অভিনীত ভয়াবহ 5টি অশ্লীল সিনেমা যেগুলো ভালগারিটির অ্যালিগেশন অ্যাড করা এবং যে সিনেমাতে আনফর্চুনেটলি ময়ুরী লিড হিরোইন হিসেবে কোনো সিনেমাতেই তাকে আমরা ওইভাবে পাইনি এই সিনেমাতে। তো আজকে আমরা এই সিনেমাগুলো নিয়ে কথা বলবো যে সিনেমাগুলো ভয়াবহ অশ্লীলতার এলিগেশন যুক্ত এবং 1999-এ ময়ুরী অভিনীত ভয়াবহ 5টি অশ্লীল সিনেমা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। আমি ওয়েটিং ফর your comments. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো এই তালিকায় আমরা 5 নম্বরে যে সিনেমাকে রেখেছি 1999-এ, এটা মমতাজ রহমান আকবর পরিচালিত একটি সিনেমা, যে সিনেমার নাম মগের মুল্লুক এবং যে ছবিতে লিড কাস্টিং ছিল ময়ুরী ছিল, যে ছবিতে আমরা দেখেছিলাম তার বিপরীতে আমিন খানকে এবং শাকিল খান ছিল, মৌসুমী ছিল, এখানে রাজীব ছিল, এখানে ডিপজল ছিল। এবং এই ছবিটা কিন্তু আসলে অশ্লীলতার দায় এড়িয়ে যেতে পারবে না। ভালো গানও এখানে সুরসুরি ছিল, নদীতে জল ছাড়া ঢেউ ওঠে না, আকাশে রাত ছাড়া চাঁদ ওঠে না, তুমি না থাকলে কাছে না আসলে এ দেহে প্রাণ থাকে না, কি জাদু করিলা। তো বিভিন্ন রকম পোর্শন অ্যাড করা হয় পুরোদস্তুর ঢালাওভাবে। তখন যেভাবে অশ্লীল সিনেমা তৈরি হচ্ছে ওরকম একচেটিয়া অশ্লীল এই সিনেমাটাকে না বললেও কিন্তু এই সিনেমাটা কোনোভাবেই অশ্লীলতা বা ভালগারিটির অ্যালিগেশন অ্যাভয়েড করে যেতে পারবে না। তো এই ছবিটার পরপরই আমরা 5-এর পরপরই আমরা আসলে 4 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি ময়ুরী অভিনীত 1999-এ যে ছবিটা আসলে অশ্লীলতার অ্যালিগেশন যুক্ত, তো এই ছবিটার নাম মরণ কামড় এবং এই ছবিটার ডিরেক্টর ছিল মালেক আফসারি এবং যে ছবিতে আমরা দেখেছিলাম আমিন খানের বিপরীতে ময়ূরীকে এবং মান্নার বিপরীতে মুনমুনকে। এই ছবির অনেক সুরসুরিযুক্ত ব্যাপার ছিল, অনেক গান ছিল এবং ইনফ্যাক্ট মালেক আফসারি তার ইন্টারভিউতে সেও কিন্তু আসলে মানে বলে বারবার যে আসলে আমি তো তখন আমি গিয়ে দেশে ছিলাম না, যতটুকু ছিলাম ততটুকু করেছি, যদি দেশে থাকতাম তাহলে পুরো অঙ্গ বিষ করে দিতাম। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ ভালগারিটি এই ছবিতে ছিল। হয়তো ছবির দৃশ্য ওরকম না দেখা গেলেও অ্যাড করা এটা বলিউডের একটা সিনেমার আখের সিনেমার অনুকরণ এখানে মান্না এবং আমিন খান দুই ভাই আসলে প্রথমে খুবই ভোলাভালা থেকে তারা আসলে পরবর্তীতে কিভাবে সিরিয়াস হয়ে উঠবে এরকম গল্প নিয়ে মরণ কামড় দুর্দান্ত মেকিংয়ের সিনেমা ছিল। মালেক আফসারির বেশ ভালো ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু ছবিটা অশ্লীলতার এলিগেশন কোনোভাবেই স্কিপ করে যেতে পারবে না।
তো এই তালিকায় এবার আমরা 3 নম্বরে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, ইন 1999 যে ছবিগুলো আসলে ভালগারিটি বা অশ্লীলতার এলিগেশন যুক্ত ময়ুরী অভিনীত, তো এই ছবিটার নাম কদম আলী মাস্তান এবং এটা তো আনফর্চুনেটলি তিনি লিড হিরোইন ছিলেন না। তো এই ছবিটা 99 জল নাম ভূমিকা অভিনয় করেছিলেন। এখানে আলেকজান্ডার বো একা ছিল এবং ময়ুরী ছিল এখানে সেকেন্ড লিড হিরোইন হিসেবে এবং এটা ডিরেক্টর ছিল এনায়েত করিম। তো কদম আলী মাস্তান এটা মারমার কাট কাট একটা, তবে এই ছবিটাও ভয়াবহ রকমের অশ্লীলতা প্রোভাইড করেছিল। আপনি পোস্টারে দেখতে পারেন, এটা মান্না লাল বাদশার সঙ্গে রিলিজ করেছিল। ছবিটা মোটামুটি সাকসেসফুল ছিল, কিন্তু এই ছবিটা ভয়াবহ রকমের অশ্লীলতা প্রোভাইড করেছিল এবং অশ্লীলতার দায় এই ছবিটা কোনোভাবেই স্কিপ করে যেতে পারবেন। এবার আমরা ময়ুরী অভিনীত ভয়াবহ অশ্লীল সিনেমা 1999-এ আমরা আসলে 2 নম্বরে যে সিনেমাটাকে রেখেছি আমরা 2 নম্বর, তো এই ছবিটার নাম হচ্ছে রানী কেন ডাকাত এবং যে ছবির ডিরেক্টর ছিল ডিপজলের বড় ভাই বাদশা ভাই এবং যেটা ঈদের সিনেমা ছিল এবং যে ছবিতে আমরা দেখেছিলাম ময়ূরীর পরিবর্তে শাহিন আলমকে এবং যেখানে কিন্তু লিড কাস্টিং ছিল আমিন খান এবং মুনমুন, যেখানে নাম ভূমিকায় রানী কেন ডাকাত। তো এই ছবিটা চরম ভালগারিটির এলিগেশন যুক্ত এবং শুরুর দিকে একজন মুনমুনের সঙ্গে অনেক রেপ দৃশ্য ছিল যেগুলো খুবই দৃষ্টিকটু। পাশাপাশি সিনেমাও ভালগারিটির এলিগেশন যুক্ত, ফ্যামিলি নিয়ে দেখার মতো ওরকম কোনো সিনেমা কিন্তু এই ছবিটা ছিল না। এটা ভালগারিটির এলিগেশন যুক্ত, পুরো দস্তুর এই সিনেমাটা অশ্লীল বা মানহীন সিনেমা আপনি বলতে পারেন, বাট এই ছবিতে কিন্তু ময়ুরী ওরকমভাবে লিড কাস্টিং তিনি কিন্তু ছিল না, কিন্তু এই ছবিটা অশ্লীলতার দায় কিন্তু কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না। তো এবার আমরা সবশেষে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, ময়ুরী অভিনীত ভয়াবহ অশ্লীল যে সিনেমাটা নিয়ে আমরা সবশেষে কথা বলবো, এই ছবিটার নাম রাজা। এটা মালেক আফসারির একটা ওয়ান অফ the best একটা ভালগার ফিল্ম, যেটাতে মান্না এবং মুনমুনকে নিয়ে তিনি বানলেন এবং একদিনই টেবিল কালেকশন উঠে আসে। সিনেমাটা বিশাল বড় ব্লকবাস্টার সিনেমা ছিল, অল টাইম ব্লকবাস্টার সিনেমা ছিল রাজা। এখানেও ময়ুরী কিন্তু লিড কাস্টিং ছিল না। এটা ভয়াবহ রকমের অশ্লীলতার এলিগেশন যুক্ত এই ছবির অনেক দৃশ্য ছিল বা অনেক কিছু অ্যাড করা হয়। তো আপনি যে কোনো লজিক আপনি খোঁজেন না কোনো, যে যত বড় তারকা হোক না কোনো, এই ছবি যারা করেছে, এই ছবির সঙ্গে যারা যুক্ত, এই ছবিটা আর ডেফিনেটলি কিন্তু ভালগারিটির এলিগেশন যুক্ত, মানে অশ্লীলতার দায়যুক্ত এই ছবিটা এবং এই ছবিটার অশ্লীলতার দায় আসলে কেউই কোনোভাবে আসলে এড়িয়ে যেতে পারবে না। তো এটা হচ্ছে বেসিক্যালি ময়ুরী অভিনীত ভয়াবহ অশ্লীল সিনেমাগুলো নিয়ে, যে 5টি সিনেমা নিয়ে FilmSpy আসলে স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবজি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন।